বন্ধু বান্ধবীদের সাথে কাটানো সময়গুলো কিন্তু ভীষণই মিষ্টি আর সুন্দর হয়, তাই মাঝে মাঝে সেই মিষ্টি সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে হয়। সেই দিন আমরা চলে গিয়েছিলাম তিন বান্ধবী মিলে গল্পতে, মানে আমি, তনুশ্রী আর মৌসুমি। আর সেই দিন বলতে কিন্তু আমি তিন মাস আগের কথা বলছি, দুই একের মধ্যে ভেবো না। যাই হোক, যাওয়ার পরে দেখলাম গল্পটা একদম ফাঁকা, তেমন কেউ আসেনি এখনও। প্রথমে ভেবেছিলাম ভিডিওটা আপলোড করব না, তারপরে ভাবলাম না, ভিডিওটা আপলোড করা ভীষণই দরকার, কারণ আমার বান্ধবীগুলো একটু ঝগড়ুট্টি তো, কবে আবার ঝগড়া লেগে যায়, কবে আবার পরিবর্তন হয়ে যায়। এখন তো ভীষণ লক্ষ্মীমন্ত মিষ্টি মেয়ে আছে, পরে যদি লক্ষ্মীমন্ত না থাকে তখন এই ভিডিওটা দেখিয়ে বলবো, দেখ আগে তোরা কত ভালো ছিলি, লক্ষ্মীমন্ত ছিলি, কিন্তু এখন তোরা কেমন একটা ঝগড়ুট্টি হয়ে গেছিস। যাই হোক, আমি কিন্তু মজা করছিলাম, তোমরা কিন্তু কেউ সিরিয়াসভাবে নিও না। আমার বান্ধবীরা কিন্তু ভীষণই মিষ্টি আর ভীষণই ভালো। তারপরে আমরা কি অর্ডার দিব, ঠিকঠাক করে অর্ডারটা দিয়ে এসেছি। আর দেখো অর্ডারটা আমাদের হয়েও গেছে। তারপরে আমি আর মৌসুমি মিলে আনতে গিয়েছিলাম। আমরা এখানে একটা কম্বো সেট অর্ডার দিয়েছি। কম্বোর মধ্যে ছিল মোমো, ফ্রেঞ্চ ফ্রাই, একটা পেস্ট্রি আর ছিল কোল্ড ড্রিঙ্কস, আর সাথে আমরা নিয়েছিলাম একটা ফ্রাইড মোমো। সব নিয়েছিলাম ভেজ এই মৌসুমিটার জন্য। যাই হোক, সব খাবার দাবার বেশ ভালো ছিল, তবে দামটা ছিল কিন্তু আকাশ ছোঁয়া, মানে আমাদের কাছে তাই মনে হচ্ছিল। যাই হোক, তোমরা কিন্তু কথাটা একদম সিরিয়াসভাবে নিও না। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, কারণ আমাদের না সেরকম একটা খেয়ে দিয়ে মনটা ভরেনি। এখন আমরা বাজারের দিকে রওনা দেব, কারণ বুঝতেই পারছো। যাই হোক, অনেক রং ঢং করে কিছু একটা বলছিলাম, কিন্তু আমার মনে নেই কি একটা বলছিলাম, কারণ তিন মাস আগের কথা তো, এত কিছু মনে রাখবো কি করে। যাই হোক, আমরা বেরিয়েছি। মোটামুটি না সেই দিন কেন জানি একটু রাস্তাঘাট ফাঁকাই ছিল, তবে আমাদের ভীষণ ভালো লাগছিল। তারপরে সবার প্রথমে বাজারে গিয়ে আমরা এদিকে পেয়ারা মাখা খেয়ে নিলাম, কারণ তনুর ভীষণ ইচ্ছে করছিল পেয়ারা মাখা খাবে, তাই বললাম নে তোকে ফার্স্টে পেয়ারা মাখাই খাওয়ালাম। এরপরে সন্ধ্যায় আমার তো আবার চা না খেলে ভালো লাগে না, আমরা চা খেতে চলে গিয়েছিলাম। এখানে দু কাপ চা নিয়েছি, এক কাপ আমার, এক কাপ তনুশ্রী, আর মৌসুমি নিয়েছে বিস্কিট। মৌসুমি শুনেছে কোথা থেকে চা খেলে নাকি গায়ের রং কালো হয়, তাই বললাম তোর খেতে হবে না, আমরাই খাবো। যাই হোক, তারপরে কিন্তু আমরা একটু ফুচকাও খেয়েছিলাম, কিন্তু সেই ক্লিপটা আর কেউ নেয়নি, কারণ সবাই খাওয়াতে ব্যস্ত ছিল। ভিডিওটা তোমাদের ভালো লেগেছে জানি, লাইক আর কমেন্ট করো।